হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আমাদের শোরুমে সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকা দামের joypuri three পিসের ডিজাইনগুলো, জাস্ট ডিজাইনগুলো দেখবেন, যেগুলো কালার ডিজাইন অনুযায়ী এতটা সুন্দর, মানে দাম অনুযায়ী কিন্তু এগুলো অনেক অনেক বেশি রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো আমরা প্রতিনিয়ত কিন্তু এই ধরনের ড্রেসগুলো আমরা ডিজাইন আপডেট ডিজাইনগুলো দেখাচ্ছি। তো আজকে নতুন কয়েকটা ডিজাইন চলে আসলে আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা পাঁচশো পঞ্চাশে joypuri three পিসগুলো নিতে চাচ্ছেন একটু আর্লি নক দেওয়ার চেষ্টা করবেন। আর প্রতিটি ডিজাইন কিন্তু এগুলো অনেক পরিমাণে আসলেও বেশি সময় স্টে করে না, চেষ্টা করবেন একটু আর্লি পারচেস করা ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। আর একটু দেখাতে দেখাতে একটু অর্ডার প্রসেসটা বলে দিই। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার, যেটা হচ্ছে অর্ডারের জন্য স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, অথবা যারা সরাসরি শপে এসে নিতে চান এই ডিজাইনটা মানে পাঁচশো পঞ্চাশের আইটেমগুলো আপনি শপ থেকে নিতে পারবেন না, এটা অন শুধুমাত্র অনলাইনে সেল হয়। রং কস গ্যারান্টি সব কিছুই কিন্তু একশো একশো থাকবে ইনশাল্লাহ। খুব চমৎকার প্রত্যেকটা ডিজাইন, আমি কালারগুলো একে একে দেখাই দিব, আর্লি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা যারা দেখতেছেন স্কিপ করবেন না, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এটা দোপাট্টা, প্রতিটা ড্রেসের বডি ক্যাপাসিটি যা যা আছে ইনশাল্লাহ ডিটেল বলে দিব। আর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, জাস্ট আপনার পছন্দ হবে ইনশাল্লাহ প্রত্যেকটা কালার। এটার সেকেন্ড কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে। আর এইখানে ডিজাইনগুলো যেটার লাইট ডিপ যেটাই হোক কালার, আপনার কিন্তু কনফিউশনের কোনো দরকার নেই। প্রতিটি ড্রেসের বডি ক্যাপাসিটি থাকবে হাতা সহ একশো ইঞ্চি। তুমি একটু ডিজাইনটা দেখাও তো, বডি মেজারমেন্টটা। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের মেজারমেন্ট থাকবে উপর থেকে নিচ পর্যন্ত, হাতা সহ একশো ইঞ্চি, পাশে পেয়ে যাবেন উনচল্লিশ ইঞ্চি পানা, সোয়া দুই গজ প্যান্টের কাপড় থাকবে, পাঁচ হাতের একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি কালার দেখবেন চোখে লাগার মতো, মানে এত অল্প দামে এত সুন্দর সুন্দর কালেকশন কেনাকাটা সবসময় কিন্তু আপনাদের জন্য প্রোভাইড করে আসতেছে ইনশাল্লাহ। অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। প্রতিটা কালার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, joypuri three পিসের ডিজাইন। এখানে আরও একটি কালার দেখা যাচ্ছে পেস্টাল গ্রিনের উপরে, খুবই চমৎকার। এগুলো ঘরে বাইরে সবসময় পরার জন্য অনেক বেশি কমফোর্টেবল, এবং যারা একটু বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন, কোনো সংকোচ কনফিউশনের দরকার নেই, জাস্ট এইখান থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন যে কোনো জায়গায়। ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি প্রসেসটা আছে, তো আপনারা চাইলে আপনারা খুব ইজিলি পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা joypuri এই থ্রি পিসগুলো, একশো পার্সেন্ট সুতি, রংকশ অবশ্যই গ্যারান্টি পাবেন। আর এই টাইপের ড্রেসগুলো দিয়ে যেটা হচ্ছে, যারা একটু সুন্নতি কামিজ বানান, একটু রাউন্ড শেপ বা ফ্রক প্যাটার্ন, এই কামিজটা দিয়ে কিন্তু এটা ফ্রক শেপ হবে না, আপনি কামিজ বানাতে পারবেন, যতটুকু লং লেন্থ চাইলে দিতে পারবেন। একশো ইঞ্চি যেহেতু হাতা সহ বডি ক্যাপাসিটি আছে লংয়ে, পাঁচশো উনচল্লিশ, আপনি এটা পারবেন খুব ইজিলি। দোপাট্টা একটা সাইজটা দেখা দেন, পাঁচ হাতের একটি দোপাট্টা আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর।
অনেক সুন্দর প্রত্যেকটা দোপাট্টা ডিজাইন জাস্ট ভালো লাগবে। পাঁচশো পঞ্চাশ টাকা joypuri three piece, একদম সর্বোচ্চ সেলিং আইটেম, প্রচুর চলে এগুলো আমাদের, প্রচুর চলে। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আর যারা রেগুলার পাইকারি প্রোডাক্টগুলো নিচ্ছেন এগুলো একটু আর্লি নক দিতে হবে। আচ্ছা, আপনাদের ফেভারিট এই ডিজাইনটা কিন্তু আবার পুনরায় চলে আসছে। জাস্ট কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালারে কিন্তু আমরা দেখিয়ে দিব, ইন্ডিভিজুয়ালি দেখাবো যাতে আপনারা দেখতে সুবিধা হয়, দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ। চমৎকার, এটা আর একটা ডিজাইন, একটু স্ট্রেট ধরো, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে পুরো বডিটা দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত একই মেজারমেন্ট, একশো ইঞ্চি থাকবে হাতা সহ, উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে, প্যান্টের কাপড় সোয়া দুই গজ এবং পাঁচ হাতের একটা দোপাট্টা পাচ্ছেন। এগুলো অনেক রানিং আইটেম, সর্বাধিক সেলিং আইটেমও বলা যায়। তো যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। র্যান্ডমলি বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এগুলো পারফেক্ট। পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে। কেনাকাটা প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন উপহার দিয়ে আসতেছে, বিভিন্ন প্রাইসের, বিভিন্ন ক্যাটাগরি, পাকিস্তানি, বুটিক্স, ফ্যান্সি, দিল্লি, অনেক ধরনের। তো আপনারা যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ প্রতিটা ড্রেসই আমি চেষ্টা করি আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যার ফলে আপনারা দেখে শুনে অর্ডার ডান করতে পারেন। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন বা সময় আছে, আপনি চাইলে শপেও আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও শেষে ইনশাল্লাহ বলে দিব। খুব চমৎকার প্রত্যেকটা ডিজাইন, এটা কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু একটা আলাদা ডিমান্ড আছে, আলাদা মার্কেট আছে আপুদের। তো আপনারা খুব নিশ্চিন্তে ইনশাল্লাহ ট্রাই করতে পারেন প্রতিটা ডিজাইন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। জাস্ট দোপাট্টাগুলো দেখবেন, অনেক বেশি সুন্দর, খুবই চমৎকার। পাঁচশো পঞ্চাশ টাকা joypuri ফাইন কটনের ডিজাইনগুলো সর্বাধিক সেলিং আইটেম, এগুলো অনেক চলে। আসলে এই আইটেমটা আপনাদের জন্যই, বলতে গেলে এটা বেচা কেনা সব একই সমান সমান। তারপরে এগুলো কাস্টমার অডিয়েন্স ডিমান্ড একটু বেশি থাকে, যেহেতু রাফ অ্যান্ড টাফের জন্য অনেকে কিন্তু এই ড্রেসটা অনেক পছন্দ করে থাকেন। আর পাইকারি যারা নিচ্ছেন আপনারা এই টাইপের ড্রেস বা joypuri ফাইন কটনে এই পাঁচশো পঞ্চাশ আইটেম নিতে হলে অবশ্যই পাইকারি দামটা কম হবে। তো সেটা কত জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো যে নম্বর, সেই নম্বরে ট্রাই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার। আর আজকে এখন আরেকটা joypuri ফাইন কটনের ডিজাইন দেখাবো, লাইট শার্টের মধ্যে তিনটি কালার, এটা হচ্ছে ছয় পিসের বান্ডিল হয়, কেমন? প্রত্যেকটা কালার দেখবেন, একটু সময় নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রংকশ একরকম একেবারে গ্যারান্টি থাকবে। হোয়াইট কালার হওয়া সত্ত্বেও অনেকে কনফিউজড হতে পারেন যে এইটা আসলে পুরোপুরি হয় কি না, যে কালার সব ঠিক থাকে কি না, একদম নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ। প্রচুর কাপড় থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা joypuri ফাইন কটন ডিজাইনগুলো, প্রতিটা দোপাট্টাগুলো দেখবেন, প্যান্টের কাপড় সলিডে পেয়ে যাচ্ছেন, দোপাট্টা অনেক বেশি সুন্দর, জাস্ট লুক, চোখে লাগার মতো প্রতিটি ডিজাইন। পাঁচশো পঞ্চাশ টাকা joypuri ফাইন কটনের ডিজাইনগুলো। আর্লি পারচেস করার চেষ্টা করবেন, খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। ভিডিও শুরুতে আমরা নম্বরগুলো দেখিয়ে দিয়েছি, সেই নম্বরে অর্ডার ডান করতে হবে। খুবই চমৎকার। পাইকারি যারা রেগুলার নিচ্ছেন এগুলো আপনারা জানেন, বা নতুন করে যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে প্রতিটা ডিজাইনের বান্ডিল হয় চার পিসের বা কোনোটা ছয় পিসের হয়ে থাকে। তো আপনারা হচ্ছে এটা বান্ডিল নিতে হবে, মিনিমাম দুই বান্ডিল, দুই সেট বা দুই বান্ডিল নিলে ইনশাল্লাহ পাইকারি দামে নিতে পারবেন। জানার জন্য, পাইকারি দামটা জানার জন্য আমাদের স্ক্রিনে ভিডিও শুরুতে যে নম্বর দেখে সেই নম্বরে জেনে নেবেন ইনশাল্লাহ। অত্যন্ত চমৎকার গ্রে কালার মতো। অবশ্য আজকে কালারগুলো মেনশন হয়নি, তো যার যে কালার ঠিক সেই কালারের স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আরও একটা কালার, সর্বশেষ কালার ইনশাআল্লাহ। এটা দেখানোর মাধ্যমে আমাদের ভিডিওটা শেষ করতে হচ্ছে। তো যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো নিয়ে আসি। আপনারা কিন্তু যেটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, মন্তব্যে জানাবেন কেমন লাগলো, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।